ঈদের ছুটিতে দৌলতদিয়া পল্লীতে চলছে রমরমা ব্যবসা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার ডাকছে সুন্দরী একটা মেয়ে। কাস্টমার কে কাস্টমার, সেই কাস্টমারকে আপনারা দেখার অপেক্ষায় থাকুন। আর মনে করেন যে এই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এই যে ঢুকে পড়লো একজন truck driver. Truck driver Daulatdia পল্লীর ভিতরে ঢুকে পড়েছে। এই যে মেয়েটার সাথে কি করছে দেখুন। এই যে দৌলতদিয়া পল্লীর পাশে একটা বাড়ি, নিউ দৌলতদিয়া পল্লী, এই যে নতুন দৌলতদিয়া পল্লী, দৌলতদিয়া পল্লীর পাশে। এখানে কিন্তু আসলে অনুমতি ছাড়াই কিন্তু এরা এই ধরনের রমরমা ব্যবসা করছে। কিন্তু অনুমতি ছাড়া কতটা ব্যবসা করা সম্ভব আপনারা খালি দেখুন। এই যে এরা কিন্তু ভয়ে ভয়ে আছে দুজনে, কিন্তু দুজনে গল্প করছে, শুধু গল্পই করবে না। এখানে কিন্তু দৌলতদিয়া পল্লীতে গল্প করার জন্য আসে না। ট্রাক ড্রাইভার, বাসের driver, CNG driver, auto driver, রিক্সার ড্রাইভার, আরও কত মানুষ কিন্তু এই দৌলতদিয়া পল্লীতে আসে। কিন্তু এই যে একজন ট্রাক ড্রাইভার দৌলতদিয়া পল্লীতে এসে তার সাথে কি কি করে, শুধু আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা খালি দেখতে থাকুন। আপনারা শুধু ভিডিওটা দেখেন, দেখেন কি কি ঘটনা ঘটায় আর দৌলতদিয়া পল্লীতে কি হয়, দৌলতদিয়া পল্লী আসলে কি জিনিস, কেমনভাবে দৌলতদিয়া পল্লীর ভিতরে কি দেখি করে, কত টাকা দেয়, কত দাম তাদের, কত মূল্য তাদের, কি করে না করে, শুধু আপনারা শুধু দেখতে থাকুন দৌলতদিয়া পল্লীর ভিডিও। এই যে ভাইরাল ভিডিও, প্রচুর প্রচুর পরিমাণে আপনারাও ভাইরাল করেন ভিডিওটা। এই যে ট্রাক ড্রাইভার, এই ট্রাক ড্রাইভারগুলা হাজার হাজার টাকা ইনকাম করে, কিন্তু এদের বাসায় কিন্তু বউ পোলাপান না খেয়ে থাকে। আর না খেয়ে কেন থাকে? ড্রাইভারদের কিন্তু ইনকাম আছে প্রচুর, এরা কিন্তু গাড়ির তেল পর্যন্ত চুরি করে, তারপরেও কিন্তু এদের বাড়িতে অভাব। এর বউ বাচ্চা, স্কুলের বাচ্চার টাকা দিতে পারে না, পয়সা দিতে পারে না, বাচ্চার খরচ দিতে পারে না, আর বউ ধার দেনা করে চলে, কিস্তি উঠায় ট্রাক ড্রাইভারদের পোলাপান, বউ পোলাপানরা। কিন্তু আজকে দেখেন কি কারণে এই ড্রাইভারদের বউ পোলাপান এরকম অভাবে থাকে, তারা এত অভাব অনটনে থাকে। হাজার হাজার টাকা ইনকাম করার পরেও তারপরেও কিন্তু এরা বাড়ি গাড়ি কিছুই করতে পারে না। সারা জীবন মানুষের ট্রাক চালায়, কিন্তু নিজে কখনো একটা ট্রাক কিনে চালাইতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, সারা জীবন কিন্তু এই যে দৌলতদিয়া পল্লীতে এসে তারা কিন্তু এইভাবে করে অন্যের ট্রাক চালায়, কিন্তু নিজের বাড়িতে যে নিজের বউ পড়ে আছে না খেয়ে, সেই চিন্তা ভাবনা করে না। কত বড় খারাপ লোকটা শুধু দেখেন। এই যে ট্রাক ড্রাইভার 2-3 দিন এক টানা টিপ মারছে, টিপ মারার পরে সেই টাকা পয়সা নিয়ে এই দৌলতদিয়া পল্লীতে এসে এই দেখেন এই সুন্দরী মেয়ের কাছে কত টাকা দিয়ে যাবে, আপনারা শুধু দেখেন। এরা এদের তেল চুরি করা টাকা কত টাকা, সেই টাকাগুলো এইখানে দৌলতদিয়া পল্লীতে খরচ করে যাবে। কিন্তু আসলে নিজের ইনকামের পয়সা যদি অবৈধ পথে খরচ করে, তাহলে কিন্তু সেই সংসারে কোনো আয় উন্নতি হয় না। তাই আমরা কিন্তু ম্যাক্সিমাম ড্রাইভারদের সংসারে কিন্তু আমরা আয় উন্নতি দেখতে পাই না। কেন দেখতে পাই না, কী কারণে দেখতে পাই না? এই যে শুধু একটা কারণ, এই দৌলতদিয়া পল্লীতে কিন্তু তারা আসে, এসে হাজার হাজার টাকা খরচ করে যায়, যার কারণে কিন্তু অনেক ড্রাইভারের বউ আছে বাড়িতে, সন্তান আছে, তারা অনেক সুন্দর সুন্দর স্ত্রী রেখে এই যে দৌলতদিয়া পল্লীতে আসে। আপনারা ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করেন।
আর মনে করেন যে ভিডিওটা ভাইরাল করে দিন, কারণ কি জানেন, ড্রাইভারদের কাছে না মেয়ে বিয়ে দিতে চায় না। কেন দিতে চায় না? এই ড্রাইভারদের মনে করেন যে এখানে একটা বউ থাকে, ওখানে একটা বউ থাকে, এইরকম নানান জন্য, নানান কারণে ড্রাইভারদের চরিত্র কিন্তু একটু আসলে খারাপই হয়। কিছু কিছু ড্রাইভার ভালো আছে, যেসব ড্রাইভার ভালো থাকে তারা বেশি দিন ড্রাইভারি করা লাগে না, তারা নিজেরাই গাড়ি কিনে গাড়ি বাড়ির মালিক হয়ে যায় কিন্তু। কারণ ড্রাইভারি করলে কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করা যায়, কাঁচা টাকা ইনকাম ড্রাইভারি করলে। কিন্তু এই ড্রাইভারি করে সেই কাঁচা টাকাকে যদি এইভাবে করে পচিয়ে দেয় টাকা পয়সাগুলো, দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন দৌলদিয়া পল্লীতে এসে সে কি করছে। আরে তার ঘরের বউ কি এর চেয়ে অসুন্দর? কিন্তু অসুন্দর না, তারপরও কিছু কিছু মানুষের খারাপ নেশা থাকে, বদ নেশা থাকে, সেই নেশা কিন্তু মানুষ কাটাতে পারে না। কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে দৌলদিয়া পল্লীতে এসে সব টাকা পয়সা ঢেলে দেয়। তাই আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, চালু চালু কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করেন, যাতে করে কোনো ড্রাইভার আর এই ধরনের কাজ করতে না পারে, বুঝতে পারছেন? কারণ ড্রাইভাররা তো 3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ বাড়ি থেকে চলে আসে, বাড়ি যাওয়ার আর কোনো খোঁজ খবর থাকে না। তারা কিন্তু কিভাবে টেকে? এইভাবে কিন্তু তারা দৌলদিয়া পল্লীতে এসে এইভাবে টাকা পয়সা নষ্ট করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কে যেন দেখে ফেলছে, কারণ এই দৌলদিয়া, এটা হচ্ছে নিউ দৌলদিয়া পল্লী, বুঝতে পারছেন? এই যে লোকটা এখন চলে যাবে। ভিডিওটা আপনারা শেয়ার করেন, বুঝতে পারছেন? শেয়ার করেন ভিডিওটা।